সুপ্রভাত, শুভ সকাল। সকলে কেমন আছো? নিশ্চয়ই ঠাকুরের আশীর্বাদে সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা সুন্দর মিষ্টি ব্লগ নিয়ে। তো আমি আজকে এই ব্লগের মাধ্যমে বলবো হচ্ছে আমার বাড়িতে নিয়মকানুন, আদব কায়দা, কথা বলার ধরন, রান্নার ধরন কেমন, সেটাই তোমাদেরকে আজকে আমি বলবো। আর তোমাদের বাড়ি সবার বাড়িতে একই রকম হয় না, কারণ তোমাদের বাড়িতে অন্য রকমও হতে পারে। আমার বাড়ির মতো তোমার বাড়ির রান্নার আদব কায়দা, কথা বলার আদব কায়দা, নিয়মকানুন, ধরন সবাই এক হয় না, সবার বাড়িতে সবার অন্যরকম হয়। তো আমার বাড়িতে আজকে, আমার বাড়িতে হচ্ছে কি, আমাদের বাড়িতে হচ্ছে নিয়মকানুনটা হচ্ছে আমরা যে রাত্রে যেই জামা কাপড় পরে ঘুমোই সেই জামা কাপড়টা কিন্তু আমরা সকালে ঘুম থেকে ছেড়ে দিই, কারণ আমরা ওই বাসি জামা কাপড় পরে কোনো কাজ করি না। আমরা সেই জামা কাপড় ছেড়ে তারপরে ঝাড় ঝাড়টা দিয়ে ধোয়া মোছা করি, মানে ঘর দোর মোছা টোছা করি। তারপরে আমরা কিন্তু ওই বাসি জামা কাপড় পরে কোনো ঘরে, সেই যেই ঘুম থেকে উঠলাম ঘরের মধ্যে আমারটা জামা ছেড়ে তারপরে আমরা ঘর থেকে বেরোবো। তো আমাদের বাড়ি এটাই হচ্ছে নিয়ম সকালে। তো তোমরা দেখতে থাকো আর কি কি নিয়ম আছে। তো দেখো আমি হ্যান্ডেল নিয়ে ঘর মুছি, আগে বসে হাত দিয়েও মুছতাম, কিন্তু আমি হ্যান্ডেল নিয়েই ঘর মুছতে বেশি কমফোর্টেবল মনে হয়, তো আমি হ্যান্ডেল নিয়ে ঘরটা মুছি। তো সবাইকে welcome, সুস্বাগতম। তো আমার এই মিষ্টি ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো অলরেডি আমার ঘর মোছা হয়ে গেছে। তো এবার চলে এসেছি একবারে রান্নাঘরে। ঘর মুছে সোজা রান্নাঘরে। আমরা এই রান্নাঘর থেকে আর কোথাও যাব না, সোজা বাথরুমে আমাদের যেতে হবে। এটাই হচ্ছে আমাদের বাড়ির নিয়ম, কারণ আমরা এই এঁঠো বাসন মেজে আর কোনো জায়গায় যাব না, কারণ কোনো জিনিসও আমরা কিন্তু ধরবো না। এই এঁঠো এসব বাসন মেজে আমাদের সোজা বাথরুমে যেতে হয়, স্নান করে নিই, একবারই আমরা স্নানটা সেরে নিই। তো দেখো রাত্রে যে খাওয়া দাওয়া হয়েছে সেই বাসনগুলো, সেরকম বেশি আমার বাসন ছিল না, কারণ সেরকম মানুষ ছিল না। তো দেখো আমি স্নান টান সেরে সোজা চলে এসেছি হচ্ছে ঠাকুর ঘরে পুজো দিতে। আমাদের ঠাকুর ঘরে একটা নিয়মকানুন আছে, সেটা তোমাদের আমি বলি। তো দেখো আমাদের ঠাকুর ঘরে আমরা যেই ঠাকুর ঘরে যেই জামাটা মানে যেই নাইটিটা পরে আমি পুজো দিচ্ছি, সেই নাইটিটা কিন্তু আমাদেরকে ছেড়ে দিতে হয়, মানে পুজোর পরে ছেড়ে দিতে হয়। এই নাইটি পরে আমরা কিন্তু কোনো আর কাজ করতে পারবো না, কারণ এটা আমরা ঠাকুরের মানে পুজো দেওয়ার জন্যই সেই নাইটিটাকে রেখেছি। তোমাদের বাড়িতে কেমন সেটা আমি কিন্তু জানি না, সব বললাম, আগেও আমি বলেছি সবার বাড়িতে একই হয় না, সবার বাড়িতে অন্যরকমই মানে নিয়মকানুন আছে, কিন্তু আমাদের বাড়িতে এইরকমই নিয়ম আছে। তো দেখো আমি ঠাকুরের সব অলরেডি সব কিছু মানে সাজিয়ে নিয়েছি। তো ঠাকুরের ভোগ দিয়ে এবার আমি ঠাকুরের আরতি দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি সবাইকে welcome, সুস্বাগতম আমার এই সুন্দর একটা মিষ্টি ব্লকে। তো সবাই কিন্তু আমার এই ব্লগ ভিডিওটা অবশ্যই দেখবে কিন্তু, আর কমেন্টে অবশ্যই জানাবে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো দেখো আমার পুজো দেওয়া অলরেডি হয়ে গেল। তো এবার আমি পুজো দিয়ে সোজা নাইটি ছেড়ে চলে আসবো হচ্ছে রান্নাঘরে। আমার এই সকালটায় কিন্তু কোনো টাইম নেই, কোনো কিছু মানে বসার রেস্টও নেই, সকালে প্রচুর কাজকর্ম থাকে। তো আজকে বাড়িতে কিছু গেস্ট আসবে, তো তাদের জন্য আজকে বাড়িতে রান্না একটু বেশি করতে হচ্ছে। আজকে করব হচ্ছে মাটন আর হচ্ছে পোলাও। এই পোলাওটা করব আর মাটন করব। তো আমাদের বাড়িতে দেখো মাটনটা যে আজকে রান্না করছি, তো আমরা মাটনে পেঁপে বেটে দিই। তোমরা কি দাও বেটে? মশলা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা সব কিছুই দিই, টক দই দিই, আর আমরা এর মধ্যে পেঁপে বেটে দিই একটু। আর পেঁপে আবার বড় বড় ডুমো ডুমো করে কেটে লাল করে ভেজে সেই মাংসর মধ্যেও আমরা দিই। তোমাদের কিন্তু অবশ্যই দেখাবো। আর আমি যে এইটা পোলাওটা করছি, আমি কিন্তু এটা পেঁয়াজ দিয়ে পোলাওটা কিন্তু করছি। তোমরা কেমন করে করো জানি না, তাই আমি বললাম আগে সবার বাড়িতে সব রকম নিয়মকানুন আর রান্নারও ধরন কিন্তু আলাদা। তো আমাদের বাড়ি এই রকমই আমরা পোলাওটা রান্না করি, নিরামিষও করি, কিন্তু আজকে আমি পেঁয়াজ দিয়ে পোলাওটা করেছি। আর মাটনটাই যে বলেছিলাম পেঁপে, দেখো ডুমো ডুমো করে পেঁপেও আমরা কেটে দিয়েছি এর মধ্যে। আর পেঁপে বাটা তো অবশ্যই আমাদের মাটনে থাকবেই। তো দেখো পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হয়েছে। তো অলরেডি আমার শুধু মাটন আর পেঁপে হবে না, অনেক কিছু হবে। তো দেখো গেস্টগুলো চলে এসছে, প্রচণ্ড কিন্তু আজকে গরমটাও পড়েছে, খুবই গরম। এই গেস্টগুলো হলো আমাদের জলপাইগুড়ির, জলপাইগুড়ি থেকে গেস্টগুলো এসছে। তো খুবই গরম পড়েছে আজকে, আর রোদ্রুটাও ভীষণ হয়েছে। তো ওনাদের আমি জল, শরবত, মিষ্টি যা লাগে তাই আমি দেবো এখন। তো দেখো ওনার ভাস্তি পরে আসলো, মানে পরে কি একটু আগে পিছে, উনিও বলছে খুব গরম লেগেছে কাকিমুনি। তো আমি এনাদের জল টল দিই। তো দেখো সবার মানে খাওয়া অলরেডি হয়ে গেছে, আর আমি, দিদি, আমরা, মা, আমরা খাচ্ছি। তো আমাদের বাড়িতে বলেছিলাম যে নিয়মকানুন একটু আলাদা। তো আমাকে এখানে তোমরা শাড়ি পরে দেখতে পাচ্ছ, কারণ আমাদের বাড়িতে যে কোনো গেস্ট আসলে আমাদের কিন্তু শাড়ি পরতে হয়। আমি পুজোও দিলাম নাইটি পরে, রান্নাও করলাম নাইটি পরে, ঘর মুছলাম নাইটি পরে, সব কিছু নাইটি পরে। কিন্তু যেই বাড়িতে গেস্ট আসলো তখন আমি নাইটিটা ছেড়ে আমি শাড়িটা পরে নিয়েছি। আমাদের বাড়িতে এটাই নিয়মকানুন, মানে নিয়ম চলে। তো তোমাদের কেমন লাগলো আমার এই মিষ্টি ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো চললাম, আবার একটা নতুন ব্লগের সাথে ফিরে।